আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা? আজকে এখানে আসতে পেরে সত্যি আমার এত ভালো লাগছে যে বাংলাদেশের মানুষের প্রাণের খেলা যে ফুটবল, সে ফুটবলকে ভালোবেসে এত হাজার হাজার মানুষ এখানে এসছে এবং একটা সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য সবাই এখানে সমবেত হয়েছে। আমি ধন্যবাদ জানাই এলাকার স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন, সিনিয়র নেতৃবৃন্দ যারা এখানে এসেছেন, জেলা বিএনপি সেক্রেটারি এখানে আছেন, আরো যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে রয়েছেন, চেয়ারম্যান সাহেব রয়েছেন, আরো যারা কর্তৃপক্ষ রয়েছেন, আপনাদের কাছে, যা মিস্টার জাকির চেয়ারম্যান, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এই কারণে যে আপনারা এরকম একটা খেলার আয়োজন করেছেন। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যতদিন আপনারা এই ধরনের খেলাধুলার আয়োজন করবেন, এই ইয়াং জেনারেশন মাদক থেকে দূরে থাকবে। আমাদের এই খেলাধুলার আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ইয়াং জেনারেশন যারা দেশের ভবিষ্যৎ, এরা যেন মাদক থেকে দূরে থাকে। আমি আশা করব শুধু আমাদের এই সিনিয়র নেতৃবৃন্দের একার কাজ না, এটা আমাদের যারা গার্জিয়ান রয়েছেন তাদেরও কাজ যে আমাদের এই ইয়াং জেনারেশনকে ভালো রাখা, তারা যেন মাদক থেকে দূরে থাকে। আপনারা থাকবেন না মাদক থেকে দূরে? অবশ্যই মাদককে না বলবেন। এই যে আমার পাশে চেয়ারম্যান সাহেব রয়েছেন, সেক্রেটারি সাহেব রয়েছেন, ওনাদের কাছে অনুরোধ থাকবে, এই ইয়াং জেনারেশন যা যা চায় খেলাধুলা করার জন্য আপনারা সাপোর্ট করবেন। আমি কথা দিয়ে যাচ্ছি, এখানে যত ধরনের খেলাধুলা হবে আপনারা আমাদের এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, গিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমস্ত ধরনের খেলাধুলা স্পন্সর করবো ইনশাআল্লাহ এই এলাকায়। আমরা চাই এই দেশের ভবিষ্যৎ, এই ইয়াং জেনারেশন যেন ভালো থাকে, এদের হাতে বাংলাদেশের ভবিষ্যৎ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলা শুরু করে দেন প্লিজ। সবাইকে সালাম আলাইকুম, ধন্যবাদ।